নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। 11ই ফেব্রুয়ারি যেদিন কিন্তু কুম্ভ রাশির ওপরে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ, অর্থাৎ কিনা শনি, রবি এবং সেই সঙ্গে বুধের একটা জুতি, যার ফলে কিন্তু কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা বেশ কিছু বিষয়ে অ্যাডভান্টেজ এই সময়ে মূলত পেতে চলেছেন। শুরুতেই আমরা বলবো যে বুধ কিন্তু আপনাদের পঞ্চম স্থানের অধিপতি, আপনাদের রাশির ওপরে গোচর করছেন, যার ফলে কিন্তু যাদের সন্তান দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা যেমন এই সময় লক্ষণীয়, একই সঙ্গে কিন্তু সন্তানের শিক্ষার ক্ষেত্রেও এই সময়টা যথেষ্ট শুভ। এই সময়ে হওয়া যে সমস্ত এক্সামগুলো আছে এগুলোতে রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে যারা সন্তানকে ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি করতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে প্রেমের সম্পর্কের মধ্যে যারা দীর্ঘদিন ধরে জড়িয়ে ছিলেন এদের ক্ষেত্রে বিবাহ কিন্তু ফাইনালাইজড হতে এই সময় লক্ষ্য করব আমরা। একই সঙ্গে কিন্তু এই সময়ে যারা মূলত মার্কেটিং সেই সঙ্গে এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা অ্যাডভোকেট অথবা মূলত ট্যাক্স কনসালটেন্ট ইত্যাদির সঙ্গে জড়িত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। সেই সঙ্গে মূলত পিতা বা পিতৃতুল্য যে কোনো মানুষের সঙ্গে মত বিরোধ অথবা এই সময়ে পিতার শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যাদের স্বামী বা স্ত্রীর ব্যবসা দীর্ঘদিন ধরে একটা উত্থান পতনের মধ্যে চলছিল এদের ক্ষেত্রে কিন্তু ব্যবসার একটা স্টেবিলিটি সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু আয় এই সময়ে বাড়বে। যাদের স্বামী বা স্ত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু আছে ফটকা অর্থ উপার্জনের একটা সুযোগ। যদিও সেইটা কাদের ক্ষেত্রে দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, নতুন বছর যে বছর কিন্তু মঙ্গলের বছর এবং একই সঙ্গে মঙ্গল কিন্তু আপনাদের মূলত তৃতীয় স্থান এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি, যার ফলে বছরে অবশ্যই কিন্তু আপনাদের কর্মপ্রাপ্তির একটা সুযোগ সেইটা কিন্তু থাকছে। সেই সঙ্গে যাদের দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে ছিল, সেই ক্ষেত্রে একটা সুবিধা সেইটা আপনারা অবশ্যই এই সময়ে পাবেন এবং সেই সঙ্গে যোগাযোগ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন, মনিটাইজেশন হচ্ছে না চ্যানেল, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট যথেষ্ট শুভ। সেই সঙ্গে কিন্তু অর্থ প্রাপ্তির একটা সুযোগ সেইটাও কিন্তু এই সময় আছে। যদিও আপনাদের জন্ম ছকে মঙ্গলের অবস্থান সেইটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। অবশ্যই আপনারা দেখে নিন আপনাদের জন্ম ছকে মঙ্গলের অবস্থানটা কি আছে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু অর্থের ব্যয় সেইটা যেমন থাকবে, একই সঙ্গে কিন্তু এই সময়ে কর্মস্থলে যাওয়ার সময় বাইক কিন্তু অবশ্যই আপনারা সাবধানে এই সময়ে চালাবেন এবং সেই সঙ্গে হেলমেট সেইটা কিন্তু ইউজ এই সময়ে করবেন। আপনাদের এই সময়ে তৃতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি যিনি কিন্তু বক্রী অবস্থায় আছেন এবং আদ্রা নক্ষত্রে গোচর করবেন। এই যে তৃতীয় স্থান যে নির্দেশ করে আমাদের রাস্তা, আমাদের যোগাযোগ এবং দশম স্থান নির্দেশ করে আমাদের কর্ম, আমাদের অফিস। সুতরাং অবশ্যই কর্মস্থলে যাওয়ার সময়ে কিন্তু বাইক আপনারা সাবধানে চালান। যাই হোক, দেখতে থাকুন আপনারা, শুরু করব বিস্তারিত আলোচনা। যদিও তার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের গোচর সেইটা আমাদের জানা ভীষণ ভীষণ জরুরি। না হলে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা আসবেই আসবে এবং সেই সময়ে কিন্তু আমাদের দরকার পড়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের এই সময়ে প্রতিকারের জন্য। দেখুন, আমাদের জীবনের দুঃখের এবং কষ্টের অন্যতম যে কারণ সেটা হচ্ছে শনি এবং সেই সঙ্গে রাহু। শনি নির্দেশ করে কর্ম, শনি নির্দেশ করে সময়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। আপনি হয়তো একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে চেঞ্জ আপনি করবেন, আপনার সিদ্ধান্তকে গ্রহ যদি সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে বিভিন্ন ঝামেলার সূত্রপাত, সেইগুলো কিন্তু লক্ষ্য করা যাবেই যাবে। সুতরাং অবশ্যই আপনারা গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নিন।
অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়টা আপনাদের কোন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সঠিক। বিনা প্রতিকারেই আপনারা যথেষ্ট ভালো থাকবেন। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বছরটি কিন্তু মঙ্গলের বছর এবং সেই সঙ্গে আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করছেন রাহু। অবশ্যই আপনাদের এই সময়ে কিন্তু অর্থের ব্যয় সেইটা যেমন হচ্ছে, একই সঙ্গে কিন্তু এই সময়ে আর্থিক দিক থেকে একটা চাপ সেইটা কিন্তু আপনাদের মধ্যে আছে। অনেকেই কিন্তু লোনের জালে জর্জরিত হয়ে আছেন। সুতরাং রাহুর গোচর যে গোচর কিন্তু হবে মে মাসে এবং মে মাসের পর থেকে যথেষ্ট ভালো সময় আসবে আপনাদের। এবং সেই সঙ্গে 7ই জুন যেদিন কিন্তু মঙ্গল মার্গী হয়ে সিংহে গোচর করবে, যার ফলে কর্মক্ষেত্রে বিভিন্ন ঝামেলার সূত্রপাত যেগুলো হচ্ছিল এবং সেই সঙ্গে জবের স্থায়িত্ব নিয়ে যারা মূলত একটা চিন্তার মধ্যে ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু চিন্তা দূর হতে আমরা দেখব অবশ্যই। এখন বিষয় হচ্ছে এই যে 11 তারিখে মূলত তিনটে গ্রহের যোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে সময়টি ভীষণ শুভ। যারা যে কোনো সরকারি কন্ট্রাক্টের যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা মূলত কোনো এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, মার্কেটিং, মিডিয়া অথবা লয়ার ইত্যাদির সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। যারা দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কের মধ্যে জড়িত ছিলেন অথচ তার পরিণতি সম্বন্ধে আপনারা চিন্তিত ছিলেন, এবারে কিন্তু চিন্তার অবসান সেইটা কিন্তু এই সময়ে হবে। সেই সম্বন্ধ এবারে কিন্তু বিবাহে পরিণতি পেতে চলেছে। এই সময়ে কিন্তু হঠাৎ করেই কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা কুম্ভকে। যদিও যে কোনো ডিসিশন নেওয়ার আগে ভালোভাবে ভেবে আপনারা ডিসিশন নিন এই সময়ে, না হলে কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে পিতার বা পিতৃতুল্য কোনো মানুষের সঙ্গে কিছুটা মতবিরোধ সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়, অথবা পিতার শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা। যদিও হঠাৎ করেই অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। বাড়ি বা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা পেপারস ভালো করে যে কোনো লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে দেখিয়ে নিন, না হলে কিন্তু কেনার পরে এর মধ্যে লুকিয়ে থাকা যে কোনো ডিসপুট সেগুলো কিন্তু আপনার পরবর্তীতে হেডেকের কারণ হয়ে দাঁড়াতে পারে। যাদের সন্তান শিক্ষার কারণে ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। সন্তানের শিক্ষার ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ। যদিও ট্র্যাডিশনাল শিক্ষার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট আশানুরূপ নাও হতে পারে। যদিও যারা ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, জার্নালিজম ইত্যাদি নিয়ে পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট যথেষ্টই ভালো হবে। যদিও এই সময়ে কিন্তু নিজের শরীরের প্রতি যত্ন দিন, বিশেষ করে হার্ট বা নার্ভ রিলেটেড সমস্যায় যারা ভুগছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা কিছুটা বাড়তে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে কোমর, হাঁটু, পেটের সমস্যা এই সময়ে কিছুটা ভোগাতে পারে। রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু সাফল্যের সময় এটা বাড়বে। কর্মক্ষেত্রে চাপ, যারা কন্ট্রাকচুয়াল যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু নষ্ট হতে পারে কর্মের স্থায়িত্ব। যাদের স্বামী বা স্ত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। যাদের স্বামী বা স্ত্রীর দীর্ঘদিন ধরে ব্যবসায় উত্থান পতন চলছিল এবং একই সঙ্গে আর্থিক দিক থেকে একটা চাপের মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই চাপ এই সময়ে কাটতে চলেছে। যারা লৌহ জাতীয় ব্যবসা, ভারী গাড়ির ব্যবসা, পচনশীল দ্রব্যের ব্যবসা ইত্যাদির সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে খাদ্যদ্রব্যের ব্যবসা, যে কোনো এজেন্সি মূলক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। যদিও এই সময়ে পৈতৃক সম্পত্তি নিয়ে যে কোনো পুরনো বিবাদ এই সময়ে প্রকাশ্যে আসা অথবা যাদের মূলত পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা অলরেডি চলছিল সেই ঝামেলা এই সময়ে কিছুটা বাড়তে পারে। শেয়ারের ক্ষেত্রে এই সময়ে কিন্তু যথেষ্ট শুভ, অর্থাৎ যারা শর্ট টার্ম ইনভেস্ট করবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে। প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা ধৈর্যের বিচ্যুতি সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেইটা কিন্তু বাড়বে। নেক্সট আলোচনা করব শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন শতভিষা, এবং সেই সঙ্গে এই সময়ে পিতার সঙ্গে মতবিরোধ অথবা পিতার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময়ে থাকছে। নেক্সট আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে, যারা গৃহ, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে শুভ। যদিও এই সময়ে আপনারা পেপারস যে কোনো লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে দেখিয়ে নিন। যদিও এই সময়ে কিন্তু আয় বাড়লেও ব্যয় বাড়বে, সুতরাং আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাদের রাখতেই হবে। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার জন্ম ছকে যদি বুধ, শনি এবং সেই সঙ্গে রবি যদি আপনার খারাপ অবস্থাতে থাকে, সেই ক্ষেত্রে বাড়ির উত্তর দিকে কোনো নোংরা জল ফ্লো হতে দেবেন না। যাদের বাড়ির উত্তর দিকে মূলত টয়লেট অথবা রান্নাঘর আছে, এদের ক্ষেত্রে কিন্তু আর্থিক ব্যয় হবেই হবে। সুতরাং সেটাকে সারিয়ে ফেলুন। এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বাম দিকে সুরযুক্ত গণেশজিকে প্রতি বুধবার আপনারা দূর্বা দিন এবং সেই সঙ্গে ফুল দিন এবং গণেশজিকে লাড্ডু অর্পণ আপনারা করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। আপনাদের কিন্তু এই সময়ে সাড়ে সাতি চলছে, সুতরাং অবশ্যই আপনারা মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র জপ করতে থাকুন এবং সেই সঙ্গে প্রতি সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করুন এবং শনিবারের দিন রুদ্রাভিষেকের পর কিন্তু অল্প একটু কালো তিল মহাদেবকে অর্পণ করুন এবং সেই সঙ্গে আপনারা সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। এই সময়ে তামার গ্লাসে জল খাওয়া অভ্যাস আপনারা করুন। স্নানের পরে সূর্য প্রণাম আপনারা করবেন এবং যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় বা ব্যবসায় যে কোনো বড় ডিল করার সময় অবশ্যই আপনারা সকালবেলায় উঠে পূর্ব দিকে ঘুরে একটু ঘি এই আঙুলে করে নিয়ে তিনবার অন্তত ছিটা দিন আর বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। এবং এরপরে আপনারা ব্যবসার কাজে বেরোন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।